নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বাড়িতে কিভাবে bandhakopir ghonto রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য Badhakopi ভালো করে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা জল ফুটতে দিলাম। তারপর Badhakopi টা সেদ্ধ হতে দেব। হাফ চামচ নুন দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব। শীতকালে bandhakopir ghonto খেতে খেতে আমাদের বিরক্তি ধরে যায়, কিন্তু কথা দিচ্ছি এইভাবে রান্না করলে আপনাদের খুব ভালো লাগবে। এই রান্নাটা আমরা সর্ষের তেলে করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা তেল গরম হতে দিলাম। তেলটা যখন গরম হয়ে উঠল তখন এতে অল্প পরিমাণে নুন এবং হলুদ দিয়ে দেব। দিয়ে আলুটা ভেজে নিতে হবে। এই রান্নায় আপনারা আলুটা ব্যবহার নাও করতে পারেন, কিন্তু আমার বাড়িতে আলু ছাড়া চলে না, তাই আমি আলু দিয়েছি। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর একটা মশলা তৈরি করব। তার জন্য কয়েক কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, আদা আর একটা ছোট সাইজের টমেটো পেস্ট করে নেব। এরপর মাছের মাথাটার গায়ে নুন আর হলুদ ভালো করে লাগিয়ে নেব। তারপর ওই তেলের মধ্যে ভেজে নিতে হবে। মাছের মাথা যাতে ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য ভেঙে নিতে হবে। এই দেখুন, আমি লাল করে ভেজে নিয়েছি, তারপর তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। ফোড়নটা যখন লাল করে ভাজা হয়ে গেল তখন এতে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এরপর এতে পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে নিতে হবে। মশলাটা কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়ে। এই সময় গ্যাসের আঁচটা লো রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এরপর কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মশলা কষানোর সঙ্গে সঙ্গে মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। এরপর এতে ভেজে রাখা মাছের মাথাটা আর আলুগুলো দিয়ে দেব। মনে রাখতে হবে আলুটা 80% যাতে সেদ্ধ হয়ে যায়, আর 20% সেদ্ধ Badhakopi কষানোর সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
এইভাবে ভালো করে মশলার সাথে আলু আর মাছের মাথাটা কষিয়ে নিলাম। তারপর এতে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। এই রান্নায় আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, বাঁধাকপির থেকে যে জলটা থাকবে সেই দিয়েই রান্না হয়ে যাবে। ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এতে একটা মশলা দেব, যেটা আমি বাড়িতেই তৈরি করেছি। শুকনো খোলায় ধনে এবং জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি আর হাফ চামচ ঘি দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।